হ্যালো গাইস, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। গেছিলাম কাজে আমরা, আমি আর আমার দাদা দুজনে এসেছি, একই টাইমে এসেছি। আমাদের জাম গাছে বহুত এবার জাম হয়েছে, খাচ্ছি
সিনেমাটিক করবো, সিনেমাটিক।
এই যে জাম। আমার এতখানি তোলা হয়ে গেছে আগে, অনেকখানি দেখা যাচ্ছে না অত ভালো করে। আমাদের এতগুলো তোলা হয়ে গেছে, তারপরে মনে মনে পড়ছে ভিডিও করার কথা, যে আমরা তো ব্লগই করিনি। এগুলো কাঁচা এখনো হয়নি, ওপরে অনেক আছে, অনেক। ওই পাশে তো যেতে পারবো না, দেখি লগা দিয়ে পারার চেষ্টা করবো। এই যে গাইস জাম অনেক বড় বড়, অনেক বড় বড়।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
আমরা শুধু পাকাগুলো পারছি, কাঁচাগুলো পারবো না, কেন ওগুলো আবার পরে পারবো। রিস্ক নিয়ে, রিস্ক নিয়ে তুলছি, একদম পুরো ধারে আছি আমি।
এই দিকটায় অনেক আছে।
আগে জামের রক্ত দেখে জামের হাতে লেগে বলতাম না যে রক্ত কেটে গেছে আমাদের এখানে, এখানে সেম হয়ে গেছে আমার এখানে।
আর ই আনলে ভালো হতো, লগা আনলে। ব্যাগে অনেক এইগুলো বাড়ি ধরলেই পড়ে যাচ্ছে খুলে।
হ্যাঁ, একদম পাকা পেয়ে গেছে। এখানে
দে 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 তুই।
এখানে দেখ, দেখ এখানে দেখ, এই যে এই দেখ এখানে রয়েছে কত।
উপরে অনেক আছে, উপরে, ও উপরে এই পাশটায় এইগুলোই।
হ্যাঁ, কিছু হবে না, আমি গিটে গিটে পা দিচ্ছি। আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে। আমার ঠাকুমা বলছে দেখে শুনে থাক।
বুঝলে,
দেখো অনেক দাম, এগুলো ফেলে নি।
দাঁড়া দাঁড়া,
এই দে এখানে অনেক রয়েছে, তুই পার, এ এখানে পার, ইন্দ্র এখানে পার, এখানটা পা দে, আমি যেখানে পা দিয়েছি স্ক্রু ড্রাইভার পা দে, দে পার।
বাসা ভেঙে না যায়।
হ্যাঁ কে
দুটো দে। কি রে, দেখেছ?
বড় একটা অ্যাক্সিডেন্ট হতে বেঁচে গেছি আমরা
ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে যা।
দুজনাই, বড় বাসা বাঁধছি আমরা। আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম একটু। আরে সাবাস।
ওই যে গাছে উঠে গেছে। এ দাঁড়া, আমি নিচে যাই, আমি নিচে যাই, ব্যাগ ম্যাক কিছু ধরি। আরে মরতে মরতে বাঁচলাম আর বলছি জাম পারছিস।
দুজনে
ওই দেখ টিন ভেঙে গেছে।
জ্বলছে বিপদ বলে
এ দাঁড়া, আমি ওপর নিচে আসি।
ওই যে ওখানে দুজনে দাঁড়াইছে।
হ্যাঁ
লক আছে না, বড় লক আছে?
যাই, নিচে যাই আগে। আমার ঠাকমা এখন বক বক করবে। আমাদের রান্নাঘরই ভেঙে ফেললাম আমি। দিয়ে দিয়েছি, ঠেকনা দিয়ে দিয়েছি আমরা। হ্যাঁ সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে
তারপরেও নিয়ে আয়, তাহলে ভিডিও শুরু করেছে। তোর
জাম পাড়া হচ্ছে আমাদের।
এই বসে। আরে এইটুকু তো হরাই
এই হবে অল্প অল্প করে না, পারাস না, পারাবি না কেউ, যে জায়গায় আসছেন দাঁড়া
কি করো? আমি তো বড় লগা
না।
না।
লগা আনতে গেছে, বড় লগা।
পড়ছে পড়ছে গুড্ডু, গুড্ডু গুড্ডু পারাবে, যা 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 যা।
গুড্ডু এরম এরম করছে, পড়ছে আর গুড্ডু এরম এরম করছে।
এ হেডশট লেগেছে।
ওর আবার ঘুম ভেঙে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বেজে ব্যাগটা, ব্যাগটা না।
ব্যাঙে জাম
ওই দেখেন গুড্ডু কি করতেছে,
এগুলো নিয়ে নে, এগুলো না, এগুলো বাইরে রাখ, এগুলো যা, এগুলো দেখা, এগুলো মাখা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুড্ডু কি করতেছে, দৌড়ে বেড়াচ্ছে।
ফাটিয়ে যাচ্ছে না, এগুলো মাখা করে আলাদা।
এক কুড়া কুড়া
বেশি খাইতে নাই, জাম বেশি খাইতে নাই।
এই জামের ওই যে লাস্টে যে রসটা থাকে না,
মাখা করবো, এ কটা মাখা করবো।
এই লড়াতে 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 দেখি
আমাদের এখন ওই চলে যেতে হতো হসপিটালে, আমাদের এখন হসপিটালে যেতে হতো।
চালের উপরে এরকম বড় ছিল
কি আছে বল
বলতো
এই কালি মাখাগুলো দিলাম, ধুয়ে নেবো।
আরে বলতো নিচে উনুন চলছে বুঝলি, নিচে উনুন চলছে, ভাত ফুটছে।
হ্যাঁ, ভেঙে পড়ে যেত, করতে হইতো।
কি বলছো বলো, এবার বলো কি বলছো? এ একদম মাথায় বাঁধা দেখি, একদম মাথায় বাঁধা,
আমরা মরে যাবো।
গায়ে পড়ে।
মাথায় বাঁধা একদম।
বস্তা কে ধরবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখন বস্তার
এই ডালটা অনেক বড় বড়। হ্যাঁ দেখ, এক চড় মারবো।
আমার হাত থেকে নাক খুলে পড়ে যায়।
জামা দে, ফোন দে।
ফোনটা দাঁড়, আমার আমার প্যান্ট পড়ে গেলাম।
মার, জাকি মার, আল্লাহ কে নাম তো তুই দে দে।
সব পড়ে যাচ্ছে তো।
আয় গাছে উঠছিস আবার তুই?
এই তুই গাছ হচ্ছিস কেন?
হনুমানের মতন গাছে উঠছে দেখ।
ওই দেখো বৌদি নিচে কত পড়েছে, কুড়াও না।
নিচের গুলো না, নিচের গুলো না। ধ্যাৎ, নে পরে নেবো, নে পার।
আয় কোথায় উঠছিস তুই?
এগুলো কুড়াও, খাবার দাবার কুড়াও।
অফ করলাম এখন, পরে তুলিস।
ঝাঁকি মার, ঝাঁকি মার, এ ঝাঁকি মার,
আর মারবে না।
ঝাঁকি মার আগে তুই, ঝাঁকি মার।
শালা বান্দর, ডালটা ভাঙবে।
এ নেমে যা, নেমে যা, নেমে যা।
কাঁচা কি করে পাকছে।
এই শালা এলা কাকা ছাগল।
ওই ব্যাগের মধ্যে আছে না, ব্যাগের মধ্যে গুলো তোলবা।
মাখাচ্ছে। যে কি কি দিলি এর মধ্যে বল, কি কি দিলি, কি কি দিয়েছিস?
সর, আমার এই থোড়া নিস না।
হ্যাঁ, বল কি কি দিয়েছিস বল এবার।
যা যা দেয়।
তুই কি লজ্জা পাচ্ছিস? গন্ধটা ভালো বেড়েছে।
লবণ নিয়ে তো একটু।
লবণ, হ্যাঁ লবণ নিয়ে আয়, হ্যাঁ লবণ নিয়ে আয়। যা
আমি বললাম শুকনো লঙ্কা একটু দিতে।
শুকনো লঙ্কা দিতে হবে লাস্টে।
গুঁড়ো না, মানে শুকনো লঙ্কা পোড়া।
পুরো আবার তো
এর মধ্যে শুকনো লঙ্কা পোড়া, লেবু পাতা সবকিছু দিয়ে একটু তেল দিতে হয়।
লাস্টে জুস নিয়ে দিবি, কাকারে বেরিয়ে যাবে।
কত লাগবে অনেক?
ও অত না, রান্না করতে পারিস না?
তাই পুরো হয়ে যাবে।
আর একটু কমা, আর একটু কমা।
এত অনেক আর কিছু হবে না,
একটু গুড্ডু হাত ভরলেই কিন্তু হবে।
হ্যাঁ
আরো দিতে হবে, আরো দিতে হবে,
দাঁড়া দাঁড়া, আগে ও খেয়ে দেখুক।
লবণ কি দিয়েছি আমাদের?
একটু
আরে আরো দিতে হবে না, আর কিছু হবে না, এই জল জল দিতে হবে না।
এই কত দিলি? অত দিস না, অত না, হালকা একটু দে, হালকা একটু দে, হালকা একটু লবণ দে, হালকা।
ফেলে দেবো।
হ্যাঁ দে, এবার খা দে। ভালো মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগছে।
মেজো মেজো একটু টেস্ট করে যাও মেজো।
না না ভালোই হয়েছে, আমাদের বোনটা ভালোই পারে মাখাতি মুখতি।
গাইস গাইস
এই যে রসটা,
রস না এই ভাই।
জাম মাখা।
জুস যাকে বলে জুস, আমি রস বলছি। দেখতে পাচ্ছ ডেকোরেশনটা আমার বুনু করে দিয়েছে।
হ্যাঁ।
এ খাই যা। বোর্ড নাই আমাদের, আর করতে হবে।